নমস্কার। আমরা লাইফে প্রচুর কিছু চাই করতে, এটা করব সেটা করব, আমরা বহু জিনিস করতে চাই বা আমরা প্রচুর স্বপ্ন দেখি যে হয়তো আমরা বড় হয়ে এটা করব, কিংবা আমরা হয়তো অমুক বছরে এটা শুরু করব। কিন্তু নানান কারণে আমাদের সেই স্বপ্নগুলো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। নানান কারণে আমরা যেটা ভাবি, চিন্তা করি, সেটা মেটেরিয়ালাইজ করতে পারি না লাইফে। বা হয়তো আমরা ভাবি যে নেক্সট মাস থেকে একটা কাজ শুরু করব, কিন্তু হঠাৎই কোনো একটা এমন পরিস্থিতি চলে আসে সেই কাজটা আমাদের আর হয়েই ওঠে না, বা আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি হয়তো এতটাই জটিল হয়ে যায় কোনো কারণে যে আমরা হয়তো সেই জটিলতা কাটাতে কাটাতেই নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত আর করে উঠতে পারি না। আজকে আমি কিছু এমন নাম্বার দেব যে আপনার যাতে স্বপ্ন সেটা আপনি সার্থক করতে পারেন, বা আপনি যেটা চিন্তা করছেন যে পরের মাসে করব কিংবা নেক্সট বছরে প্ল্যান করছেন করার জন্য, সেই কাজটি যাতে বাধা ছাড়াই আপনি করতে পারেন সেটির নাম্বার দেব। আপনি যে গোলস, যে আপনার যে লক্ষ্যে পৌঁছতে চান সেই লক্ষ্যে যাতে আপনি পৌঁছতে পারেন, রাস্তায় যে কোনো বাধা আসুক সেটা অতিক্রম করে যেতে পারেন, সেটির নাম্বার দেব। আজকে এই ভিডিওতে আমি বেশ কয়েকটি নাম্বার দেব যাতে আপনার জীবনে আপনার নিজের ভালো থাকার চাবিকাঠিটা আপনি খুঁজে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই শুরু করব। আপনি যা চিন্তা ভাবনা করেছেন, সামনের বছর তো এসেই গেল, মানে 2024 এসেই গেল। তো এই 2024-এ যা যা আপনি করতে চান, যা যা প্ল্যানিং আপনি করেছেন কিংবা করছেন, তো সেগুলো যাতে 100% আপনি সাকসেসফুল করতে পারেন। চলুন জেনে নিই। 719 space 481 space 71। স্ক্রিনে দেখে নিন নাম্বারটা কিভাবে লিখতে হবে, কিভাবে ব্যবহার করবেন সেটি আমি অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দেব। এবার আমরা জেনে নেব গুড লাক। জীবনে যাই প্ল্যান করি না কেন লাকটা কিন্তু ভীষণই প্রয়োজন। জীবনে সবকিছু তখনই সার্থক হয় যদি গুড লাক আমাদের সঙ্গে থাকে। তো এই গুড লাকের বিশেষ স্পেশাল নাম্বারটি কি সেটাও লিখে নিন। 2243563624435 672। বেশ লম্বা নাম্বার, কিন্তু এটির জন্য বিশেষ করে বলবো আপনি ইন্টেনশন পুট করে আপনি প্রতিদিন জার্নালে কমপক্ষে 45 টাইমস রেগুলারলি লিখুন।
আপনার গুড লাক আপনি প্রতিদিন লিখুন, প্রতিদিন আপনি দেখবেন আপনার যে কোনো কাজ যেখানে লাকের প্রয়োজন সেখানে কিন্তু আপনি কোনো না কোনোভাবে লাক আপনাকে ফেভার করবে। 99% হার্ডওয়ার্ক তো অবশ্যই দেব। অনেকেই হয়তো ভাববেন যে আবার হার্ডওয়ার্ক না করেই কি শুধু লাকের ভরসা সব হয়ে যাবে? না, আমি কখনোই সেটা বলছি না বন্ধুরা, কিন্তু 99% যদি আপনার হার্ডওয়ার্ক হয়, 1% লাক তো সবার প্রয়োজন হয়। তো সেই 1% লাকের জন্য এই বিশেষ নাম্বারটি দেওয়া। আপনার হার্ডওয়ার্ক, আপনার কঠোর পরিশ্রমের কোনো ব্যতিক্রম নেই, কিন্তু সাথে যাতে এই লাক আপনাকে সদা সর্বদা ফেভার করে তার জন্য এই বিশেষ নাম্বারটি দিলাম। তো এরপর আমরা জেনে নেব আরেকটি নাম্বার, যাতে আপনি যা প্ল্যান করছেন 2024-এ, আপনি যা যা প্ল্যান করেছেন সব কিছু যাতে পারফেক্টলি একদম আপনি বাস্তবে রূপান্তরিত করতে পারেন, যাতে আপনার সব প্ল্যান একদম আপনার প্ল্যান অনুসারেই কিন্তু হয়। সেই জন্য একটি স্পেশাল নাম্বার, নাম্বারটি হলো 419 একটু স্পেস 488 আবার একটু স্পেস 71। আর ফাইনালি আবার একটি নাম্বার দেব, কিন্তু তার আগে অবশ্যই বলবো যারা রেকি জানেন তাদের জন্য বলছি, যা যা প্ল্যান এই নিউ ইয়ারে করেছেন বা নিউ ইয়ারের জন্য তৈরি করেছেন সব কিছু একটি কাগজে লিখে প্রতিদিন আপনি রেকি তাতে অবশ্যই দেবেন এবং এটি ইন্টেনশন দেবেন যে আপনি যা যা চাইছেন সেগুলি সব কিছু করতে পারছেন, সব বাধা বিপত্তি আপনি অতিক্রম করে আপনার লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন। এবং যারা হোলি ফায়ার রেকি শিখেছেন তাদের জন্য যে বিশেষ মেথডটি আমি শিখিয়েছি সেই বিশেষ মেথডটি কাগজের অবশ্যই ইউজ করতে ভুলবেন না বন্ধুরা। এই মেথডে আপনার জানেন কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুলি কাজ করে, আপনার সব ইচ্ছা, প্রত্যেকটা জিনিস যা আপনি প্ল্যান করেছেন সব কিছু সাকসেসফুল হবে। তো চলুন লাস্ট নাম্বারটি আজকে জেনে নিই, আর সেটি হচ্ছে সাকসেসের একটি ভীষণ স্পেশাল জিজি কোড, মানে Grabovoi code 2190, short and sweet number 2190। এতগুলি নাম্বার আপনাদের দিলাম, আপনি কোনটি ইউজ করবেন যেটি আপনার প্রয়োজন, আপনার যে সমস্যাটা আপনি এই মুহূর্তে ফেস করছেন, যে কারণে আপনি নিজের স্বপ্নগুলোকে সম্পূর্ণ করতে পারছেন না, সেই সব কিছুর জন্য যে যে নাম্বার আপনার প্রয়োজন ঠিক সেই সেইগুলো চুজ করবেন। আর কিভাবে ইউজ করবেন বলে দিচ্ছি। প্রথমত বলবো বাঁ হাতে অবশ্যই লিখবেন নীল কালি দিয়ে, এবং সাথে ভিজুয়ালাইজ করতে করতে যে আপনি যেটা চাইছেন নাম্বারটি প্রতিদিন ধীরে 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 চ্যান্টিং করবেন কমপক্ষে 45 টাইমস সকালে এবং 45 টাইমস রাতে অবশ্যই করবেন। তারপর দেখুন 2024-এ কি ম্যাজিক আপনার লাইফে ঘটে। আর একটি বিশেষ নাম্বার অবশ্যই, যেটা ভুলেও গেছিলাম, অ্যাজ আ বোনাসও বলতে পারেন এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আপনার স্বপ্নকে সার্থক করার একটি বিশেষ গ্র্যাবোবাই কোড দিয়ে দিচ্ছি। 518 হালকা স্পেস দেবেন, 491319 আবার স্পেস 89 লিখে দেখুন নাম্বারটি, আপনার যে কোনো অসম্পূর্ণ স্বপ্ন কিন্তু বাস্তব হতে বাধ্য। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন, যাতে আপনার সাথে সাথে তাদের জীবনে অসম্পূর্ণ স্বপ্নগুলো সম্পূর্ণ হতে শুরু করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন। আবার আগামী দিন দেখা হবে আপনাদের সাথে কিছু নতুন ভিডিও নিয়ে, কিছু নতুন টপিক নিয়ে।